আজকের বৃহস্পতিবারে খুলনা শহর থমথমে পরিবেশ, কুয়াশা ভরা রাস্তা, শিশির ভেজা রাস্তা, প্রচন্ড বাতাস হচ্ছে, প্রচুর শীত পড়েছে, দেখতেই পাচ্ছেন সবাই শীতের পোশাক পরে বের হয়েছে। আমি খুলনার মেন সিটির যে শহর, যে মার্কেটগুলা, এটা হচ্ছে আপনার ফেরিঘাট মোড়, খুলনা ফেরিঘাট মোড়ের যেই বাইরের থেকে যে বেলগুলো আসে, শীতের যে পোশাকগুলো আসে, সেই দোকানপাট দেখতেই পাচ্ছেন অনেক মানুষ কিনতেছে। আমি একটু জুম করি। প্রচুর কাস্টমার ভিড় করেছে, যেহেতু শীত পড়েছে কাস্টমারও ভিড় করেছে। সবাইকে শীতের শুভেচ্ছা ও ভালোবাসা। আমি হাঁটতেছি, সুন্দর সিএনজি যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ধোয়া ধোয়া, এটা ধোয়া না, এটা হচ্ছে কুয়াশা। বন্ধুরা, এটা আমাদের খুলনার বৃহত্তর খুলনা বিভাগের বড় যে মার্কেটটা ডাকবাংলা। ফুটপাতে যে দোকানগুলো বসে থাকে, এই যে দেখতেই পাচ্ছেন মিনি চাইনিজ ফুটপাতে দোকান বসেছে। সত্যি দেখার মতো। এই যে যেই বিদেশি যে থেকে যে বেলগুলো আসে, সেই বেলের বিভিন্ন রকমের পোশাক আছে, শীতের পোশাক দেখতেই পাচ্ছেন। সত্যি অসাধারণ, অনেক মানুষ কিনতেছে হরেক রকম মাল, হরেক রকম মাল, 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 300, এইভাবে সবাই বিক্রি করতেছে। ধনী গরিব সকলে এখানে কেনাকাটা করতে আসে। এটা হচ্ছে ডাকবাংলার মোড় খুলনা। দেখতেই পাচ্ছেন সবাই বেছে বেছে লাইচ্ছা দিছি বাইচ্ছালন একটা কথা আছে।
সেই লাইটছা দিছি বাইক চালান, এইভাবেই সবাই বেছে বেছে কেনাকাটা করতেছে। আসলে ফুটপাথে যে দোকানগুলো বসে ভালো ভালো জিনিস পাওয়া যায়। বিদেশ থেকে যে বেলগুলো আসে বাইরের ফরেন কান্ট্রি থেকে, সেই বেলগুলা বাছাই বাছাই করে অনেক মানুষ কেনাকাটা করে। এই যে অনেকেই দেখতেছে ভ্যানে কিংবা রাস্তার পরে একটা তাম্বু কিংবা মাদুরের পরে বিছিয়ে লাইটছা দিছি বাইক চালান এই বলে বলে বিক্রি করতেছে। 50, 100, 200, যা নেবেন 100, যা নেবেন 200, যা নেবেন 500, 300, এইভাবে বিক্রি করতেছে। এই যে দেখতেই পাচ্ছেন, সত্যি অসাধারণ একটি পরিবেশ, দেখার মতো পরিবেশ। আমি আরো সামনে এগিয়ে যাচ্ছি, যত সামনে যাব তত লোকারণ্য হয়ে যাবে, এই ফুটপাতের দোকানগুলো তত বেশি দেখা যাবে। এই যে দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে, মেইন রাস্তার পাশে এটা বসেছে। ভ্যান নিয়ে নিয়ে মানুষ জানাবেন 200, জানাবেন 300, বেলের মাল কিংবা এক্সপোর্টের মাল, বিভিন্ন রকমের মাল বিক্রি করতেছে। জানাবেন 200। অনেক মানুষের সমাহার এখানে দেখতেই পাচ্ছেন। সত্যি অসাধারণ একটি পরিবেশ, থমথমা পরিবেশ বিরাজ করছে, সুন্দর একটি পরিবেশ। শীতের যেই আসলে শীত পড়েছে এটা দেখে বোঝা যাচ্ছে, মানুষ শীতের পোশাক কিনতে এসেছে এটা দেখে বোঝা যাচ্ছে। আমি যানজটের ভিড়ে আমি এই ভিডিওটা তুলে ধরতেছি আপনাদের মাঝে বন্ধুরা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। সত্যি অসাধারণ। সিরিয়াল ভাবে ভ্যানে কিংবা রাস্তার পরে বিছিয়ে বিক্রি করতেছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো যানজটের তো ভিড় থাকবেই। আজকে বৃহস্পতিবার যেহেতু যানজটের ভিড় আছে। অসাধারণ, অসাধারণ। হরেক রকমের জুতা জানাবেন 400, বিভিন্ন রকমের শীতের যে জুতাগুলা, সত্যি। তো বন্ধুরা, আমি খুলনার এই সিটি শহরের মানে মধ্যবিত্ত যারা শপিং করে কিংবা যারা ধনী তারাও এখানে শপিং করে থাকে। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো ডেফিনেটলি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।